আজকের ওয়েদার মেঘলা, সকাল থেকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে আজ আমরা খিচুড়ি রান্না করব। তো চলুন খিচুড়ি রান্নার রেসিপি দেখে আসা যাক। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ রাইস কুকারের ভিতর নিয়ে নিলাম। এখন বাটা মশলা দেব, আদা রসুন বাটা, লবণ স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়া। এখন দেব সাদা তেল। হাতে ভালো মতো মেখে নেব। আজকে আমরা হাতে মেখে রাইস কুকারে খিচুড়ি রান্না করব। খিচুড়িটা অনেক মজার হয়। মাখা হয়ে গেছে, এখন দেব ধুয়ে রাখা চাল, ডাল আর আলু। মশলার সাথে সব ভালো মতো মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেছে, এখন রাইস কুকারের ভিতর বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এখন হুইস দিয়ে এখন রান্না করে নেব। আমাদের খিচুড়ি রান্না করা হয়ে গেছে, এখন ঢাকনা খুলে দেখব কেমন হলো। যে অনেক ঝরঝরা হয়েছে। এখন আমরা পরিবেশন করে নেব। খিচুড়ির সাথে আজকে আমরা ডিম ভাজা করেছি, আর কোনো কিছুই বানাইনি। আজকে সাদা মাটা খিচুড়ি খাবো। ডিম ভাজা, লেবু আর সাথে অল্প করে আচার নিয়ে নেব।